পিরোজপুর জেলার নাজিরপুরে বিএনপি নেতা নজরুল ইসলাম খানের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পিরোজপুর প্রতিনিধি হাসান মামুনের তথ্য ভিডিও চিত্রে প্রতিবেদন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নবগঠিত পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির স্থান পাওয়া নাজিরপুরের কৃতি সন্তান ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম খানের সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল বিকালে উপজেলা টাইম চত্বরে নাজিরপুর শ্রমিক ঐক্য উদ্যোগে ও মিশুক ও রিকশা শ্রমিক মালিক সমিতির আয়োজনে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাজিরপুর রিকশা ভ্যান ইজিবাইক সমিতির সভাপতি ইমাম ব্যাপারী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম খান। তিনি এ সময় বলেন,
যদি আপনার হাতে বড় শক্তি না থাকে তাহলে এই সম্মিলিত চক্রের হাত থেকে এই দেশের জনগণকে মুক্ত করার কোনো ব্যবস্থা নাই স্বাভাবিকভাবে। আজকে দেশের পরিবর্তন হয় ভোটের মাধ্যমে, শাসন ব্যবস্থা, রাষ্ট্রের ক্ষমতা পরিবর্তন হয়। আগের মতো যুদ্ধ বিগ্রহের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা পরিবর্তন হয় না, রাষ্ট্র পরিবর্তন হয় না। কাজেই এখন এই ভোটের মাধ্যমে জনগণের এই সমস্ত অন্যায় অবিচার থেকে মুক্ত করতে হলে আগামী সংসদ নির্বাচনে জনগণের যারা এই সমস্ত মৌলিক সমস্যার সমাধান করবে তাদের নির্বাচিত করতে হবে। এবং আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকে নমিনেশন দেবে তার মাধ্যমে এই অঞ্চলের এই সাধারণ খেটে খাওয়া মানুষকে আমরা এই সরকারি বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের অন্যায় অবিচার এবং বিভিন্ন শক্তিশালী গ্রুপের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করে জনগণকে সমস্ত শোষণ দুর্নীতি মুক্ত নাজিরপুর পিরোজপুর।
অনুষ্ঠান পরিচালনা করেন নাজিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক বেলায়েত হোসেন মাঝি ও সঞ্চালনা করেন রিয়াজুল ইসলাম ফরাজি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজনৈতিকবিদ ও জেলা বিএনপির সদস্য হিরুয়ার রহমান মোল্লা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম বাদল ও আলমগীর হোসেন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। এ সময় বক্তারা বলেন, নজরুল ইসলাম খান শুধু নাজিরপুরের নয়, পুরো পিরোজপুর জেলার তৃণমূল বিএনপি নেতৃবৃন্দ এক দলীয় প্রতীক। তার নেতৃত্বে উপজেলা বিএনপি ও আরও ঐক্যবদ্ধ ও সংগঠিত হয়েছে। উপজেলার বিপুল সংখ্যক শ্রমিক মানুষ ও বিভিন্ন বিএনপির নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। পরে ফুলের শুভেচ্ছা জানিয়ে প্রধান অতিথিকে সংবর্ধনা দেওয়া হয়। এ সময় প্রধান অতিথি বক্তব্যে বলেন, রিকশা ও মিশুক শ্রমিক ভাইরা সমাজের অনেক সময় অবহেলিত ও বঞ্চিত থাকেন, তাদের অধিকার রক্ষায় আমি সবসময় পাশে থেকেছি এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি। তিনি আরও বলেন, পিরোজপুর জেলা যিনি বিএনপির প্রার্থী হবেন, আমরা সর্বশক্তি দিয়ে তার পক্ষে কাজ করব। আমাদের লক্ষ্য তারেক রহমানের নেতৃত্বে বিজয়ের পতাকা উড্ডয়ন করা, পিরোজপুর এক আসনে তাকে উপহার দেওয়া। পুরো অনুষ্ঠান ছিল উৎসবমুখর পরিবেশ ও শ্রমজীবী মানুষের উৎসাহপূর্ণ অংশগ্রহণ, যা নাজিরপুর রাজনৈতিক অঙ্গনে এক নবযুগের সূচনার সৃষ্টি করে। মীর জেসান হোসেন তৃপ্তি, আমার নিউজ টিভি ডেস্ক রিপোর্ট। এখন আমরা আপনাদের সুপরিচিত নবনির্বাচিত নেতা নজরুল ইসলাম খানের বক্তব্য শোনাবো। চলুন দেখা যাক তিনি কি বলেন।
জিম্মি হয়ে গেছে। কিভাবে অন্যায় প্রতিরোধ করতে হয় সে কথাও আজকে এদেশের মানুষ ভুলতে বসেছে। কাজেই বন্ধুগণ, বিশেষ করে আপনারা জানেন যে বিভিন্ন সরকারি অফিস আদালতগুলোতে গেলে মূলত মনে হয় যেন একটা ভীতিকর পরিস্থিতি। আপনি আসছেন কেন, ঢুকছেন কেন, কি কারণে এসেছেন, এখন না পরে আসেন, এখন হবে না কালকে আসেন, এইসব কথা তাদের শুনতে হয় প্রতিনিয়ত। তারপরও যদি কোনোভাবে কষ্ট করে কেউ কোনো অফিসে যায়, তাহলে মনে হয় জানি ওই লোকের পাওনা এই সাধারণ মানুষের কাছে রয়ে গেছে, যে সাধারণ পাওনাটুকু যদি তাদের পরিশোধ করতে না করা না হয় তাহলে তার সেই কাঙ্ক্ষিত কাজটি হবে না। কিন্তু সেই কাজটি করার জন্য মাসের শেষে কিন্তু ওই সরকারি কর্মকর্তা কর্মচারীদের সরকার বেতন দেয় এবং বাংলাদেশ সরকারের বাজেট থেকে হাজার হাজার কোটি টাকা তাদের পিছনে প্রতি মাসে ব্যয় হয়। কিন্তু কর্মচারীরা মনে করে যে কাজের জন্য যাবে তার কাছ থেকে যদি টাকা না রাখা হয় তাহলে জানি তার এই কাজের জন্য ওই টাকাটাই তার বেতন হিসাবে মনে হয় জানি সে নেয়। কিন্তু মাসের শেষে সরকারের যে টাকাটা তার বেতন দেয়, এটা তার বাড়তি পাওনা, এটা তার অতিরিক্ত পাওনা বলে মনে হয়। এই সমস্ত অন্যায় মানসিকতা পরিবর্তন করতে হলে বড় শক্তি দরকার। যদি আপনার হাতে বড় শক্তি না থাকে তাহলে এই সম্মিলিত চক্রের হাত থেকে এই দেশের জনগণকে মুক্ত করার কোনো ব্যবস্থা নাই স্বাভাবিকভাবে।
আজকে দেশের পরিবর্তন হয় ভোটের মাধ্যমে, শাসন ব্যবস্থা, রাষ্ট্রের ক্ষমতা পরিবর্তন হয়। আগের মতো যুদ্ধ বিগ্রহের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা পরিবর্তন হয় না, রাষ্ট্র পরিবর্তন হয় না। কাজেই এখন এই ভোটের মাধ্যমে জনগণের এই সমস্ত অন্যায় অবিচার থেকে মুক্ত করতে হলে আগামী সংসদ নির্বাচনে জনগণের যারা এই সমস্ত মৌলিক সমস্যার সমাধান করবে তাদের নির্বাচিত করতে হবে। এবং আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকে নমিনেশন দেবে তার মাধ্যমে এই অঞ্চলের এই সাধারণ খেটে খাওয়া মানুষকে আমরা এই সরকারি বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের অন্যায় অবিচার এবং বিভিন্ন শক্তিশালী গ্রুপের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করে জনগণকে সমস্ত শোষণ দুর্নীতি মুক্ত নাজিরপুর, পিরোজপুর, জিয়ানগর করব, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে।
আমাদের প্রিয় নেতা নাজিরপুর উপজেলা বিএনপি সাবেক সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান, পিরোজপুর জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক আপনাদের সম্মুখে বক্তব্য দিবে, ওটাই আমাদের বক্তব্য। তবে আমি একটি কথা বলে শেষ করব, সেটি হলো কোন সংগঠনের কোন নেতা চাঁদাবাজি করলে, কোন অটো থেকে, কোন ভ্যান থেকে চাঁদাবাজি করলে এই সংগঠনের সাথে নাজিরপুর উপজেলা বিএনপি কোনদিন থাকবে না, থাকবে না, থাকবে না। সবাই ভালো থাকবেন, চাঁদাবাজ থেকে দূরে থাকবেন। ধন্যবাদ।